আমাদের ছেলেরা ভালো তো, টাঙ্গাইলের ছেলেরা প্রেম করতে চায় না, টাঙ্গাইলের ছেলেরা জিনা করতে চায় না, তারা বিয়ে করতে চায়। দেখেন না মিসকিনদের আওয়াজটা কত বড় হয়ে গেছে, তারা আসলে বিয়ে করতে চায়। আলহামদুলিল্লাহ পড়েন। এজন্য বিয়েটাকে সহজ করে দিতে হবে। মুসা নবীর কাছে বিয়ে দেওয়া হলো, শুয়াইব আলাইহিস সালামের মেয়ে বিয়ে দিচ্ছেন, শ্বশুর থেকে প্রস্তাব, শ্বশুর থেকে মেয়ে পক্ষ থেকে প্রস্তাব, বিয়ে করে ফেলেন। মুসা নবী বলছেন, আমি যে আপনার মেয়েকে বিয়ে করব, আমার তো মোহরানা দেওয়ার মতো কিছুই, জোরে বলেন কিছুই। দেখেন আমি পুরো আলোচনার ভেতরে প্রতিটা পয়েন্টে পয়েন্টে শিক্ষা বলে যাচ্ছি, এগুলো মনে রাখতে হবে, মনে রাখবেন তো? আমার তো মোহরানা নাই, কেমনে আপনার মেয়েকে বিয়ে করব? শুআইব আলাইহিস সালাম এবার শ্বশুর জামাইয়ের জন্য বিষয়টা সহজ করে দিলেন। তিনি বললেন, মহারানা যেহেতু নাই, আমি সহজ করে দেই, আপনি আমার বাড়িতে আট বছর, আর যদি পারেন তো বাড়ি আরো দুই বছর, দশ বছর থাকেন, আমার বাড়িতে থাকবেন, আমার বাড়ির সবকিছু দেখাশোনা করবেন, এটাই হয়ে যাবে বিয়ের মোহরানা। সুবহানাল্লাহ পড়বেন না? শ্বশুর জামাইকে মোহরানা সহজ করে দিলেন না কঠিন করে দিলেন? আমরা কি করি, আমার মেয়ে বিয়ে দিব, বিশ লাখ দিতে হবে, তিরিশ লাখ দিতে হবে, এই যে মোহরানা চাপিয়ে দিয়ে আমরা বিয়ে শাদীকে আরো কঠিন করে ফেলেছি। এক সাহাবীর বিয়ে হবে এক নারীর সাথে। নবীজিকে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো মোহরানা দেওয়ার মতো কোনো সামর্থ্যই নাই, কিছুই নাই আমার কাছে। নবীজি বললেন, বাড়িতে যাও, দেখো গিয়ে কিছু পাও কিনা। ওই সাহাবী বাড়িতে গেলেন, গিয়ে বাড়িতে খুঁজতে খুঁজতে একটা লোহার আংটি পেলেন, স্বর্ণের আংটি না, রূপার আংটিও না, লোহার একটা আংটি পেলেন। সেটা এনে নবীজিকে দিয়ে বললেন, বাড়িতে এই লোহার আংটি ছাড়া আর কিছুই নাই। নবীজি বললেন, অসুবিধা নাই, এই লোহার আংটি বিক্রি করে যাই পাবা ওইটা মোহরানা বানিয়ে আমি বিয়ে দিয়ে দিব। বিয়েটা সহজ ছিল না কঠিন ছিল? আল্লাহ রসুলের সময় বিয়ে শাদীগুলো নবীজি মসজিদে কম খরচে দিয়ে দিয়েছেন, মহারণা কম দিয়ে দিয়েছেন, বিয়ে শাদীতে বরকত ছিল। আর এখন আমাদের বিয়ে শাদীগুলো বাড়ি থেকে বের হয়ে, বিয়ে শাদী মসজিদ থেকে বের হয়ে চলে গেছে ক্লাবে, কমিউনিটি সেন্টারে, নাচ গান বাদ্যযন্ত্র বেড়ে গিয়েছে। বিয়ে হলো পবিত্র কাজ, আর বিয়ের মতো পবিত্র কাজ আরম্ভ হয় নাচ গান বাদ্যযন্ত্রের মতো অপবিত্র জিনিস দিয়ে। বিয়ের মতো পবিত্র জিনিস যেই ছেলে মেয়ে, যেই দম্পতির বিয়েটা শুরু হয় নাচ গান বাদ্যযন্ত্র এরকম নাপাক জিনিস দিয়ে, আল্লাহর কসম এই দম্পতির ঘরে যেগুলা প্রোডাকশন হিসাবে আসবে এগুলাও ঝাঁকা নাকা ঝাঁকা নাকা মার্কাই হবে। স্টার্টিং ভালো না। এজন্য যুবকদেরকে বলবো, ভাইরা বিয়ে করবা গায়ে হলুদ বাদ, নাচ গান বাদ্যযন্ত্র সব বাদ, সুন্নতি তরিকায় বিয়ে করা লাগবে। কারা কারা রাজি আছেন হাত তুলেন। চাচারাও কি আরেকবার করবেন নাকি?
না না, তারা হাত তুলছেন ছেলে মেয়েদের জন্য, বুঝতে পেরেছি আমি। আল্লাহ সবাইকে কবুল করেন। আর যুবকদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যৌতুক ছাড়া এবং গান বাজনা ছাড়া পবিত্রতার ভিত্তিতে বিয়ে শাদীর অনুষ্ঠান হবে। এই টাঙ্গাইলের মধুপুরের দুর্গাপুরে এটা চালু করা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন।